বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel F D Cooking studio. Viewers, আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, যেহেতু মাছের সিজন, বর্ষাকাল, তাই আমি আজকে কই মাছের রেসিপি তৈরি করে দেখাবো। অনেক মজাদার এই রেসিপিটি ভিউয়ার্স। তো আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমার সাথেই থাকবেন। আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেননি, ভিডিওটি দেখে ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট অবশ্যই করবেন ভিউয়ার্স। তো দেখুন, এই যে কই মাছের ঝাল ঝাল ভুনা দু পেঁয়াজও অনেক সুন্দর হয়েছে। এভাবে রান্না করলে নিমেষেই গরম ভাতের সাথে খুবই মজাভাবে ভালোভাবে খাওয়া যায়। তো ভিউয়ার্স, তাই আজকে আমি এই কই মাছের দু পেঁয়াজও বা ঝাল ভুনা রেসিপি তৈরি করে দেখাবো। তো এইখানে আমি প্রথমে আমি কই মাছগুলো নিয়েছি ছয় সাতটি, ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। তো কই মাছ ভুনা করতে হলে এই যে মাছের গায়ে এরকম কেটে নিতে হবে, তাহলে মাছের ভিতরে মশলাটা ভালোভাবে ঢুকবে। তো এভাবে আমি মাঝখানে কেটে নিয়েছি, আর এই যে মাথার অংশ কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। তো ভিউয়ার্স, এখন আমি হলুদ, লবণ, মরিচ এক চা চামচ করে দিয়ে ভালো করে মেখে নেব। এরকম মাছের ভুনা গরম ভাতের সাথে খেতে তো খুবই লোভনীয় লাগে। এখন আমি ভালো করে মশলাটা মেখে নিব। তো এইখানে একটু হলুদের পরিমাণ কম হয়েছে, তাই আর একটু দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও ভালো করে মেখে নিচ্ছি। তো বেশ মেখে আমি আধা ঘন্টা রেস্টে রেখে দিব। আপনারা চাইলে এখানে লেবু রসও দিতে পারেন। তো আমি এভাবে মেখে নিয়েছি। এখন আমি পরবর্তী প্রসেসে চলে যাব ভিউয়ার্স। এই যে আধা ঘন্টা পর আমি চুলায় চলে আসলাম। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানে সয়াবিন তেল দিয়ে দিয়েছি আধা কাপ পরিমাণ। চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে আমি মাছগুলো ভেজে নিব। তো ভিউয়ার্স, তেল গরম হয়ে গিয়েছে। এখন আমি একে একে হলুদ মরিচ মেখে রাখা কই মাছগুলো দিয়ে দিচ্ছি। তো এখন যেহেতু বর্ষাকাল, মাছের সিজন, তাই বিভিন্ন ধরনের মাছ খাওয়া যায়।
ভিউয়ার্স, এগুলো এক পাশ ভাজা হলে আমি ভালো করে আরেক পাশ ভেজে নিব। তো দেখুন, এই যে চুলাটা মিডিয়াম লো আঁচে রেখে ভাজতে হবে, না হয় উপরে ভাজা হয়ে যাবে, ভিতরে অতটা ভাজা হবে না। তাই চুলাটা মিডিয়াম আঁচে রেখে মাছগুলোকে ভেজে নিতে হবে। তো বেশ দেখুন, এই যে অনেক ভালো করে মচমচ করে আমি ভেজে নিয়েছি। এখন মাছগুলো ভাজা হয়েছে, সবগুলো মাছই আমি এভাবে ভেজে নেব। বেশ দেখুন, এই যে মাছগুলো আমি ভেজে নিয়েছি। বাচ্চারা কিন্তু এভাবেও মাছগুলো খেতে পারে। এভাবে মাছ ভেজে উপরে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিল, এটি এভাবেই খেতে মজা। তো ভিউয়ার্স, আমি যেহেতু দু পেঁয়াজু ভুনা ভুনা করব, তাই এই মশলার আইটেমগুলো নিয়েছি। এখানে আমি আদা রসুন বাটা নিয়েছি তিন টেবিল চামচ পরিমাণ, লেবু রস এক টেবিল চামচ পরিমাণ, পেঁয়াজ কুচি এক কাপ পরিমাণ, মরিচ কুচি পাঁচ ছয়টি, মরিচ ফালি নিয়েছি পাঁচ ছয়টি। আর এখানে আমি গুঁড়া মরিচ, হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, লবণ নিয়েছি এক চা চামচ করে। এই উপকরণগুলো দিয়ে আমি কই মাছের দু পেঁয়াজও তৈরি করে নেব। এখন আমি প্যানে যে তেল ছিল সেটার সাথে আরও একটু তেল দিয়ে দিয়েছি। তো এই মাছের তেলেই তরকারিটা রান্না করতে অনেক মজা লাগে, তাই আমি আর প্যানের চেঞ্জ করিনি, ওই প্যানেই আমি মাছের তরকারিটা তৈরি করে নেব। তো ভিউয়ার্স, এইখানে আমি এই যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছি, দিয়ে সফট হওয়া পেঁয়াজগুলো নরম হওয়া পর্যন্ত আমি ভেজে নেব। ভিউয়ার্স, পাঁচ ছয় মিনিট ভেজে নিলেই হবে, তাহলে দেখবেন যে পেঁয়াজগুলো নরম নরম হয়ে গিয়েছে। ব্রাউনি কালার করার দরকার নেই, যেহেতু কই মাছের দু পেঁয়াজও তৈরি করব। বেশ দেখুন, এমন কালার হলেই হবে। পেঁয়াজ নেড়ে চেড়ে পেঁয়াজগুলোকে আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন আমি যে আদা রসুন বাটা আছে, পেঁয়াজ বাটা আছে, সেগুলো দিয়ে দিলাম। এখানে আদা রসুন পেঁয়াজ একসাথে বাটা তিন টেবিল চামচ পরিমাণ দিয়ে ভালো করে তিন চার মিনিট আমি নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি।
এখন আমি যে হলুদ মরিচ গুঁড়ো, লবণ আছে সেগুলো দিয়ে দিলাম। তো লবণের পরিমাণটা আপনারা চাইলে পরিমাণ মতো দিতে পারেন। আমি এখানে এক চা চামচ লবণ দিয়ে দিয়েছি। দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি যে ভেজে রাখা কই মাছগুলো সেগুলো দিয়ে দিব। এখন আমি এখানে একটু পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে আরও আবারও মশলাটাকে একটু ভালোভাবে তৈরি করে নিয়েছি। এখন আমি কই মাছগুলো দিয়ে দিচ্ছি। বেশ এরকম ঝাল ঝাল koi mach vuna খেতে তো খুবই মজাই লাগে। তো চুলাটা মিডিয়াম আঁচে রেখে আমি রান্নাটি করে নিচ্ছি। এখন যে কাঁচামরিচ ফালিগুলো আছে সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আর লেবুর রস আছে সেটাও দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। বেশ কই মাছ বিভিন্নভাবে রান্না করা যায়। আমি আজকে এভাবে রান্না করে দেখিয়েছি, আপনারা এভাবে রান্না করে দেখবেন কতটা মজাদার সেটা বুঝতে পারবেন। আর এখানে আমি পানি দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ। দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো আপনারা চাইলে এখানে টমেটো দিয়েও রান্না করতে পারেন, তাহলে আরও মজাদার হবে। তা আমি যেহেতু কই মাছের দু পেঁয়াজও রান্না করছি তাই আমি আর টমেটো কুচি দিইনি, এভাবেই রান্না করে নিচ্ছি। এখন চুলা আঁচটা মিডিয়াম থেকে হাই আঁচে নিয়ে আমি তরকারিটাকে একটু ভালোভাবে রান্না করে নিচ্ছি। তো বেশ দেখুন কতটা সুন্দর লোভনীয় লাগছে। এখন ঢাকনা দিয়ে আমি পাঁচ ছয় মিনিট চুলা আঁচটা মিডিয়াম আঁচে রেখে রান্না করে নেব, তাহলে মাংস মাছের ভিতর মশলাটা ভালোভাবে ঢুকবে, একদম কই মাছের দু পেঁয়াজও ভালোভাবে তৈরি হয়ে যাবে। বেশ দেখুন উপরে তেলগুলো ভেসে উঠেছে, রান্নাটাও পারফেক্ট হয়েছে। তা আমার এই রেসিপি ফলো করে অবশ্যই রান্না করে দেখবেন, দেখবেন কতটা মজাদার। বেশ আমার রান্নাটি সম্পূর্ণ হয়ে গিয়েছে, দেখুন আপনাদেরকে দেখাচ্ছি। আর ধনেপাতা কুচি দিলে আরও সুন্দর লাগবে। বেশ দেখলেন তো কতটা সহজ সুন্দরভাবে কই মাছের দু পেঁয়াজও তৈরি করে ফেললাম।
আমার রেসিপিটি কেমন হয়েছে ভিউয়ার্স অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই যে আমি একটি কই মাছ উঠিয়ে দেখাচ্ছি, দেখুন এটা গরম বাসে ভাতের সাথে পরিবেশন করলে তো সেই মজাদার হবে। তো ভিউয়ার্স, আমার রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দোয়া করবেন আমার জন্য সবাই। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।